ভালো আছেন সুস্থ আছেন তো কিছুক্ষণ আগে লাইফটা নেটওয়ার্কের সমস্যার কারণে কেটে গেছিলাম তো আবার ফির লাইভে আসলাম তো সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে লাইভে হচ্ছে যুক্ত হচ্ছেন এটা দেখতে পাচ্ছেন সামনে একটা ইন্টারন্যাশনাল স্কুল যেখান থেকে যেখানে আপনার বিভিন্ন দেশ থেকে এসে এখানে পড়াশোনা করে

মানে পরিবেশটা কত সুন্দর একদম খুবই খুবই সুন্দর আর এই যে সামনে এটা দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু অনেক জঙ্গল ছিল জানি না এখানে কি করবে হয়তো কোনো মার্কেট করতে পারে কারণ এই দেশে এই যে এখানে তেল পাম্প এই দেশে আপনার হচ্ছে জঙ্গলগুলো কেটে বিভিন্ন রকমের প্রজেক্ট কিংবা বাড়িঘর তৈরি করছে আর এই যে দেখতে পাচ্ছেন একটা পার্ক এখানে একদম খালি ঠিক আছে এই পার্কটা বেশিরভাগ খালি থাকে জানি না কেন খালি থাকে ভয় লাগে আবার বেশি লোক থাকলেও খারাপ মানে ভালো লাগে না আবার খালি থাকলেও ভালো লাগে না ঠিক আছে কত সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন সবুজ এই ঘর এই পাশে গাছগাছালি গাছালি মাছ খান দিয়ে ওই পাশ দিয়ে মানে কত সুন্দর হ্যাঁ মানে মনে হচ্ছে প্রাকৃতির মাঝে ডুবে যায় ঠিক আছে এরকম লাগতেছে খুবই খুবই সুন্দর মাসাল্লাহ এখন লাইভে কারুকে পাবো না কারণ হচ্ছে আপনার সবাই এখন বাংলাদেশে এখন সকাল হয়ে গেছে তো কেউ বিরাজ করতে গেছে কেউ হয়তো বা আপনার দোকান পাটে বিভিন্ন যার যার ব্যস্ততারিতে সবাই হয়েছে দেখি কিছুক্ষণ অপেক্ষা করি দেখি কেউ আসে নাকি আশা করি ভালো আছেন যারা লাইভে আছেন অবশ্য কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মালয়েশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য এবং মালয়েশিয়ার রাস্তাঘাট এবং মালয়েশিয়ার বিভিন্ন সম্পর্কে আপনারা যদি কেউ কিছু জানতে চান অবশ্য আমি আপনাদের কথার উত্তর দেওয়ার চেষ্টা করব আর যদি কোনো কিছু জিগাইতে চান অবশ্য আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে কারণ যদি মালয়েশিয়া সম্পর্কে জিগাইতে চান এখানে মালয়েশিয়ান লোক আছে আমি তার থেকে কিছু জিগে আপনাকে হচ্ছে বলতে পারব যদি কোনো কিছু জিগাইতে চান অবশ্য বলতে পারেন জিগাইতে পারেন আমার কাছে আমি চেষ্টা করব আপনাদের জানানোর পাচ্ছেন রাস্তাঘাটগুলো এই দেখেন ভালো কথা আপনাদের দেখানো নাকি দেখায়নি আগের লাইভটাতে এই দেখেন গরু দেখতে পাচ্ছেন কতগুলো গরু এই দেখেন জঙ্গলের মধ্যে পামবাগানে গরুগুলো ঘাস খাচ্ছে হ্যাঁ ভালো কথা এখানে আমাদের বাংলাদেশে যেমন গরু ছাগল ভেড়া বকরি রাস্তাঘাটে আসলে অ্যাক্সিডেন্ট হলে আপনার কিন্তু দেখা যায় কি বলে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু সেই মালিকেরা কিন্তু মোটরসাইকেল গাড়িওয়ালাদের উপরে ক্ষিপ্ত হয় কিন্তু বাস্তব কথা বলতে গেলে মালয়েশিয়াতে যদি কোনো গরু যদি জঙ্গল থেকে এসে যদি অ্যাক্সিডেন্ট হয় সেই গরুর মালিকরা কিন্তু প্রচণ্ড ভয় পায় তারা সামনাসামনি অস্বীকার করে যে এই গরুটা আমার না কেননা সেই গরু যদি তিনি বলে যে আমার তাহলে তার নামে তা আরো জরিমানা হবে তাকে আবার গরু কিসের জরিমানা দেবে তার নামে সেই গরু ছেড়ে দেওয়ার জন্য কারণ ঠিক আছে নিয়ম মেনে চলতে হবে সব কিছু পাহাড় এখানে তো তো একটা গাছ গাছে লাগে না এখানে হচ্ছে আপনার দরিয়ানের গাছ লাগানো অবশ্য বাংলাদেশেও দরিয়ান ফল গেছে অবশ্য অনেক লোকই জানবেন চিনবেন নাকি দরিয়ান ফল কোনটাকে বলে যে দুজন আছেন অবশ্য আমাকে কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখছেন আমি চেষ্টা করব আপনাদের কথার উচ্চ দিতে এই যে এখানে এইখান থেকে কিন্তু অনেক লোক কিন্তু কলা তুলে নিয়ে আছে হ্যাঁ বোনোরা কলা এই কলা কিন্তু কিন্তু খুব মিষ্টি আর এবং অনেক পুষ্টিক হয় এই জঙ্গলের কলাগুলা ঠিক আছে আসলে ওই কলা গাছগুলো কিন্তু লাগাই হ্যাঁ মানে এমনি এমনিতে হয়েছে যে ভিতরেও কিন্তু অনেক আছে অনেক আর এই দেশে কিন্তু কলার থেকে কিন্তু কলার পালা কলার পাতার দাম বেশি ঠিক আছে কেন বললাম কারণ এই দেশে কোনো খাবার খেতে গেলে আপনার প্লেটের উপরে কিন্তু কলার পাতা দেয় হ্যাঁ প্লেটের উপরে কল পাতা দেয় সেই কলার পাতার উপরে তারপরে খাবার রেখে খায় এই দেশে কিন্তু এত এগিয়ে গেছে এই দেশ তারপরে কিন্তু কলার পাতার মর্ম বোঝে আর আমরা কিনা বাঙালি কলার পাতা ভুলে এখন ওয়ান টাইম প্লেট ব্যবহার করি ঠিক আছে এটা আর কি বলবো এই দেশে এত প্লেট এত কিছু এত দেশ এগিয়ে গেছে তারপরে কলার পাতার উপরে খায় হ্যাঁ আর আমরা আমরা ডিজিটাল বাঙালি সেজন্য আমরা ওয়ান টাইম প্লেটে খাই পরিবেশ নষ্ট করি আমরা ঠিক আছে আগের দিনগুলো কত সুন্দর ছিল কলার পাতার উপরে খাওয়া সেই ফিলিংসটা সেই দিনটা আর কখনো ফিরে আসবে কিনা জানি না আর বিভিন্ন জায়গাতে কিন্তু এখন কলা গাছ নেই বলতেই চলে বাংলাদেশে আগে যেমন এখানে এখানে দেখতে পাচ্ছেন যে নতুন বাড়িঘর এই যে এখানে বাঙালিরা থাকে এরা হচ্ছে এই এইসব বাড়িঘরগুলা সব তৈরি করছে হ্যাঁ কিন্তু ওরা কিন্তু ঘরে থাকে সাবরা ঘর থেকে এসে এই নতুন নতুন বড় বড় এই দেশের বিল্ডিংগুলা বানাচ্ছে ঠিক আছে এই যে দেখতে পাচ্ছেন এখানে নতুন নতুন প্রজেক্টে কাজ চলতেছে এখানে কিন্তু হাজারও বাংলাদেশি কাজ করে হাজার দুই একজন তো এখানে যারা কাজ করে তারা কিন্তু ছাবড়াতে গিয়ে থাকে হ্যাঁ লাইভে আসেন প্লিজ একটা লাইক করে যাবেন এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে কনেকটেশন কাজ এটাকেই বলে কনেকটেশনের কাজ হয়তোবা অনেক লোক বলে যে তলা তিনতলা পাঁচতলা দশতলা বিশতলা বিল্ডিংয়ে কনেকটেশনের কাজ করে বিপদ হতে পারে আসলে হ্যাঁ আছে কিন্তু কম বেশিরভাগ এই দেশে কাজ করে হচ্ছে আপনার বাসাবাড়ি বাসাবাড়ির এইগুলোর বেশি কাজ হয় কারণ আজ দুই তলা হয় বেশি উঁচা হয় না আর যেগুলা বড় কনেক্টেশনের কাজ হয় সেইগুলা হচ্ছে আপনার বিভিন্ন মেশিন দিয়ে তারা মানে ওয়ান টাইম ভাবে তৈরি করে ঠিক আছে এই যে এখানে এই এই যে এখানে যে বাড়িঘর গুলো হচ্ছে সেখানে ওটার রাস্তা বানাচ্ছে যেভাবে দেখতে পাচ্ছেন মানে ওরা এই দেশের মানুষ একটা প্রজেক্টে কাজ করার আগে তারা অনেক এইভাবে ভেবে নেয় ঠিক আছে যে আমি এই কাজটা করব এইভাবে আগে প্ল্যান করে নেয় তারপরে ওরা কাজ শুরু করে

তো এই দেশে সাধারণত থাকার বাড়িতেও কিন্তু হচ্ছে আপনার উপরে ছাদের টালি ব্যবহার করে সাদ নেই কিন্তু আর আমরা যদি ছাদ ছাড়া বাড়ি দিই হ্যাঁ কি বলবো মানে বাড়িতে থাকা মুশকিল হয়ে যাবে কারণ বাংলাদেশের বইদের শখই যে হচ্ছে বিকেলবেলা এবং রাত্রিবেলা সকালবেলা একটু সাদের পর উঠলাম নিজের ছাদে একটু ধান শুকালাম এটার মতো আনন্দ এটার মতো মজা আর কোথাও নেই তো তারা সেটা মনে করে কিন্তু এ দেশের কিন্তু ভিন্ন এই দেশে যদি তিনতলা বিল্ডিং হয় তারপরেও যদি তিনতলা তিন কি বলবো এই যে আমরা যদি শহরে যাই শহরে দেখি বিশাল বড় বড় অট্টালিকা আছে কিন্তু তার উপরে ছাদ নেই তারা কি করে টালি ব্যবহার করে আমাদের রুমটা কিন্তু তিনতলা তিনতলার উপরে কিন্তু তারপরেও কিন্তু ছাদ নেই ঠিক আছে উপরে টালি ব্যবহার করছে দেখা যায় মাঝে মধ্যে বৃষ্টি হলে পানি পড়ে তো করে কি ওই উপরে গিয়ে যেখানে পানি পরে সেই সোজাসুজি গিয়ে সিমেন্ট লাগতে দেয় মানে কি বলবো আর তো এদেশেও কিন্তু যে ঝড় সাপট হয় না এমন কোনো কথা না এদেশে কিন্তু প্রচুর ঝড় সাপট হয় কিন্তু পড়ে না সেইভাবে লাগানো আর আমি কিছুদিন আগে বাংলাদেশে আমি বাড়িতে বলছিলাম যে আমার বাড়িটা এরকম করব বলে যে না বাংলাদেশের যে হর্ষাপটাই উড়াই নিয়ে যাবে এই যে দেখতে পাচ্ছেন যে এটাই সামনে আপনারা দেখেন এই দেখেন এটা কিন্তু মানে তিনতলা হবে চারতলা হবে ঠিক আছে চার চারতলা চারতলা পাঁচতলা হবে পাঁচতলা বিল্ডিংয়ে আপনার উপরে কিন্তু টালি দেওয়া এটা কিন্তু এটা কিন্তু আরও উচ্চ বিল্ডিং দেখেন উপরে টালি দেওয়া আছে মানে কি যে একটা অবস্থা এই দেখেন এই ছোটো ছোটো গুলা তো যে খাগনা খানকা ঘর মানে বলে যেটা এই দেখেন তার উপরেও এরকম টালি দেওয়া আছে হ্যাঁ আর ওটা তো স্কুল দেখালাম এটাও স্কুল কিন্তু দেখেন পাশাপাশি কিন্তু ইন্ডিয়ান মালাই তারপরে হচ্ছে চাইনিজ এদের পাশাপাশি কিন্তু স্কুল থাকে ঠিক আছে কেউ যদি মনে করে যে না আমরা আমি একই সাথে একই জায়গায় পড়বো তাহলে পড়তে পারবে যদি মনে করে যে না আমার ভাষাভাষী মানুষের সাথে আমি পড়াশোনা করবো তা পড়তে পারবে ঠিক আছে কারণ মালয়েশিয়াতে তিন ভাষাভাষীর মানুষ থাকে ইন্ডিয়ান তামিল চাইনিজ আর হচ্ছে এই দেশের মালাই এই দেখেন দেখতে পাচ্ছেন মোটরসাইকেল খুব ধীরে সুস্থে চালাচ্ছে আমাদের কোনো রিয়াকশন নাই কারণ কিছু করার নেই নিয়ম মানতে হবে সে যদি সাইড দেয় আমরা যাব আর যদি না দেয় তাহলে আমরা যেতে পারবো না ও পিছন পিছন যেতে হবে কিছু করার নেই দেখেন কীভাবে মানে জমিদারের মতো চালাচ্ছে বাংলাদেশে হলে এতক্ষণ মানে ওরে হরেন দিয়ে শেষ করে দিত ঠিক আছে হ্যাঁ এই দেখেন মসজিদ আল্লাহ মসজিদ মার্শাল্লাহ আসসালাম আলাইকুম দেখতে পাচ্ছেন মসজিদ অবশ্য লাইভে আপনারা যুক্ত থাকবেন আমি আমার অফিসে যাবো সেই অফিসে আমি আপনাদের কিছু লোক দেখাবো যারা আপনার হচ্ছে ওয়ার্কশপে কাজ করছে কীভাবে মালয়েশিয়ান ওয়ার্কশপে কাজ করে কেন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব এই দেখেন দেখতে পাচ্ছেন আর একটা মোটরসাইকেল দেখেন মানে ওর কোনো ধ্যান নাই মানে কারণ আছে কেন ধ্যান নাই আমি বলি এদেশের নিয়ম কি যদি আমি পিছনে গাড়িটা যে লাগিয়ে দেয় না তাহলে দোষটা কিন্তু আমার আমাদের কারণ দেশের সামনের মা যে গাড়ির চালক সে যতই ব্রেক মারুক না কেন তারপরেও যদি আমরা সেও যদি হুটুত করে ব্রেক মারে আমি যদি পিছন দিকে গিয়ে যদি লাগিয়ে দিই তাও দোষটা কিন্তু আমার কারণ এদেশের নিয়ম এরকম যে পিছনে তুমি লাগাইবা দোষ তোমার পিছনেও লাগানো যাবে না ঠিক আছে পিছন থেকে যদি সামনের দিকে যদি হয় তাহলে ওটা বিবেচনা করে দেখে যে দোষটা কার কিন্তু যদি হচ্ছে আপনার এরকম হয় আমি যদি পিছনেই লাগিয়ে দিই তাহলে কিন্তু দোষটা আমাদের ঠিক আছে কিছু করার নেই দেখতে পাচ্ছেন এরা সব কিন্তু দাঁড়িয়ে আছে একটা গাড়ির জন্য ওই গাড়িটা এই রাস্তায় যাবে সেই জন্য আর যাচ্ছে না কেন আমাদের দেশে হলে কিন্তু হকমকা ঢুকিয়ে দিত ঠিক আছে কিন্তু তা করে না ধীরে সুস্থে দেখে শুনে তারপরে যাবে পাঁচ মিনিট লেট হোক তাতে কোনো সমস্যা নেই এই যে একটা মসজিদ আসসালাম খুবই ভালো আর বিশেষ করে আমি মসজিদ দেখানোর আমার একটা জিনিস মনে হলো সেটা হচ্ছে এই দেশে কিন্তু মসজিদ কিন্তু খুবই কম আমাদের বাংলাদেশে যেমন আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু দেখা যায় ছোট্ট একটা গ্রামে কিন্তু তিন চারটা পাঁচটা করে মসজিদ থাকে কিন্তু এই দেশে অনেক দূরে দূরে ঠিক আছে মানে কি বলবো একটা জানেন আরেকটা শুনতে পায় না এইরকম অবস্থা আর যখন আমরা সবাই দেখেন এটা কবরস্থান আসসালামু আলাইকুম এটা হচ্ছে কবরস্থান আর এই রাস্তার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এই দেখেন আ তালি দেখতে পাচ্ছেন সাদের উপর দিয়ে তাল সাদে অনেক হ্যাঁ টালি থাকে খোলার আর হচ্ছে আপনার হচ্ছে ওই যে টিনের টা পাওয়া যায়

আজও প্রাকৃতি শুন মানে কি বলবে দেখেন কয়জনের বাড়িতে আমাদের বাংলাদেশের পতাকা দেখিয়ে কি বলতে পারেন কমেন্টে যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন আপনাদের বাড়িতে আছে বাংলাদেশের পতাকা এরকম টানানো অনেকেরই নাই কিন্তু অনেকেরই কি যে পঞ্চাশ জন যে লাইভে আছেন আপনার এই পঞ্চাশ জনের মধ্যে কারোর বাড়িতেই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে কারোর বাড়িতেই পতাকা টানানো নেই কিন্তু এই দেশে দেখেন কিছুক্ষণ পরে পরে দেখি তাদের নিজস্ব করে যখন আমরা দেখি অ্যাম্বাসিতে যদি কখনো যদি শহরে যায় দেখো যখন এম্বাসির পাশে কোনো কাজের জন্য যায় তখন যদি দেখি যে অ্যাম্বাসিতে পতাকা বাংলাদেশের পতাকা টানানো মানে কি বলবো তখন ফিলিংসটা যে কেমন হয় মানে বলে বোঝানো যাবে না মানে খুশিতে আনন্দে আপনার হচ্ছে চোখ থেকে পানি পড়ে মানে এমনিতেই বাংলাদেশের পতাকার দিকে তাকালে তখন মনে হয় যে কবেই জানি না কবে নিজের মাতৃভূমিতে চলে যাব ফিরে যাব আমার দেশটা যত খারাপই হোক না কেন নিজের মাতৃভূমি নিজের দেশ নিজের দেশের টানই অন্যরকম কে যদি আমার নিজের দেশকে কুটুক্ত করে কথা বলে তাহলে তো বোঝিনি তার আমার মেজাজটা কেমন হবে আমরা হয়তো বা দল এটা ওটা নিয়ে আমরা হয়তোবা বা একে অপরকে বলি পাকিস্তানি ইন্ডিয়ান ঠিক আছে কিন্তু বাস্তবে একটা জিনিস সবসময় চিন্তা করবেন সেই ইন্ডিয়া হোক আর যদি পাকিস্তানি হোক যদি হঠাৎ করে আমাদের বাংলাদেশে যদি কোনো কারণে যদি হামলা করতে আসে আমরা কি কেউ চুপ করে থাকবো কেউ কিন্তু চুপ করে থাকবো না আমরা কিন্তু কাঁধে কাঁধ মিলে কিন্তু তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সাথে আমরা শুধু মুখে বলি আমরা শুধু একজনকে রাগানোর জন্য বলি যে তুই পাকিস্তানি তুই ইন্ডিয়ান দালাল মানে এটা হচ্ছে আমাদের মুখের ভাষা হয়ে গেছে আমরা মানুষকে রাগানোর জন্য এরকম কথা বলে থাকি ঠিক আছে আসলে এটা ঠিক না দল করতেই পারে একজন তাই বলে আমি নিজে বাংলাদেশি মনে প্রাণে নিজের দেশকে ভালোবাসি ঠিক আছে আমার ধরেন সাপোজ কেউ যদি আমাকে বলে তুই পাকিস্তান তুই ইন্ডিয়ান যখন এই দুইটা দেশ যখন আমার দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে তখন কি আমি বসে থাকবো কেউ কিন্তু বসে থাকবে না ওই তখন আমাকে যে বলেছে যে তুই পাকিস্তান ইন্ডিয়ান আমি কিন্তু তার সাথেই কাঁধে কাদ মিলে কিন্তু যুদ্ধ করতে যাব আমার দেশের পক্ষে কারণ আমি বাংলাদেশে আমি দেশকে খুব ভালোবাসি আর যে পাকিস্তান পাকিস্তান বলে না পাকিস্তানেরা যে কত ভালো যারা প্রবাসী থাকে তারাই একমাত্র জানে যে পাকিস্তানেরা কত বড়ো খারাপ ঠিক আছে ইন্ডিয়ানদের সাথে ইন্ডিয়ান কলকাতা যারা আছে আমি সত্য কথা বলতে কি প্রতিটা প্রবাসী এখানে যদি থাকে কেউ যদি প্রবাসী অবশ্যই উত্তর দিতে পারবেন ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া মালয়েশিয়া কলারামপুর জালাল এমবি থেকে দেখতেছি হ্যাঁ ভাইয়া না ওইটাই বলতেছি আপনি যেহেতু মালয়েশিয়াতে থাকেন আপনার কাছে আমার একটা প্রশ্ন সেটা হচ্ছে পাকিস্তানেরা কেমন ওরা কিন্তু ইচ্ছা করে আমাদের সাথে কথা বলে না ওরা কিন্তু অন্য মুখ করে থাকে ওরা কিন্তু সুযোগ পেলে আমাদের ক্ষতি করে ওরা কিন্তু আমাদের সাথে মিল দিতে চায় না আমরা যখন মিল দিই তখন যখন কথা বলি তখন ওরা কথা বলে সুন্দরভাবে তাছাড়া কিন্তু ওরা সবসময় মনের মধ্যে কী যেন বাসাবিধে রাখে আর আমি শ্রাম্মান থেকে ভাইয়া তো ঠিক আছে আর যারা ইন্ডিয়ান কলকাতার যারা আছে তারা কিন্তু ওরা আমাদের কিন্তু অনেক করে কেন না ওরা সবসময় বলে যে আমাদের ধর্ম হয়তো বা আলাদা আলাদা হতে পারে কিন্তু তোমাদের আমাদের আমার ভালো লাগে সে হচ্ছে তোমরা বাংলা কথা বলো আমরা বাংলা কথা বলি কারণ তোমরা বাংলাদেশে আর কোনো দেশ নেই যে আমাদের কালচারের সাথে মিলে আমাদের কথার সাথে মিলে এই জন্য তোমাদের ভালোবাসি হয়তোবা দেশের পলিটিক্স দেশের রাজনীতির জন্য আমরা হচ্ছে বিভিন্ন রকমের মতভেদে থাকি কিন্তু বাস্তবে কিন্তু আমরা কলকাতার মানুষরা কিন্তু তোমাদের অনেক সম্মান করি অনেক ভালোবাসি ঠিক আছে তুমি কি এখন লাইভে আছো আমার সাথে আছো যদি থাকো কমেন্ট করে জানাও আর যারা আছেন আমি প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করবো এটা আসলো কেন এটা আসলো কেমন তৈরি করে সামনে সিকিউরিটি গার্ড আছে এই পাশ দিয়ে মানে এখানে আজে বাজে লোক ভিতরে ঢুকতে পারবে না এখানে কিন্তু তার কাটা দেওয়া আছে ভিতরে কিন্তু আছে এখানে কিন্তু ঢুকতে পারবে না এখানে কিন্তু আপনার যারা এদেশের স্পেশাল যারা কিছু কিছু লোক টাকা পয়সা বেশি তারা কিন্তু ভিতরে থাকে এই ঘর বাড়ি কিন্তু প্রচুর দাম কারণ নিরাপত্তা অনেক জোরদার সেইখানে এখানে আজে বাজে লোক ভিতরে ঢুকতে পারবে না এখানে যদি ঢুকতেও যায় এখানে বাড়ির মালিক ঢুকতেও গেলে কিন্তু গেট আছে গেটে কিন্তু স্ক্যান করে যেতে হবে নতুন লোক যদি মনে করে যে আমি গেস্ট নিয়ে যাব হচ্ছে আমার বাড়িতে তাও কিন্তু খাতাতে কিন্তু রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করে কিন্তু যেতে হবে তার পাসপোর্ট থাকুক তার আইডি কার্ড থাকুক সেটা দিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে কিন্তু ভিতরে ঢুকতে হবে বাড়ির মালিকেরও কিন্তু এটা করতে হবে এত নিরাপত্তা এখানে এখানে আজে বাজে লোক কোনো হঠুৎ হঠাৎ করে ডাকাতিও করতে পারবে না কারণ এখানে সিকিউরিটি গার্ড সিস্টেম আছে তার কাটা দেখতে পাচ্ছেন তার কাটা হ্যাঁ আর এই পাশে জগিং করার রাস্তা আছে একটা মানুষ হেঁটে যাবে কিংবা জগিং করবে এই সিস্টেম করেছে এদের দেখতে পাচ্ছেন ঘর বাড়িগুলা ফাঁকা কিন্তু তাই না মানে একজন যে ডাকাতি করবে চুরি করবে কোনো কিছু সেটার কোনো পরিস্থিতি নাই এই যে ম্যাকডোনা দেখতে পাচ্ছেন ইসরায়েলি রে মালিকানা এটা এখানে হচ্ছে আপনার তেল পাম আছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এক পাশ দিয়ে যাচ্ছি ওই পাশ দিয়ে গাড়ি আসছে ঠিক আছে আর এই পাশে ঘাস কত সুন্দর গাছ গাছালি প্রাকৃতিক সৌন্দর্য হ্যাঁ খুবই সুন্দর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যারা আমার লাইভ আছে প্লিজ একটা লাইক করে যাবেন লাইক করলে হয় কি আমার লাইভটা আপনার পরবর্তী একজনের কাছে অটোমেটিকলি পৌঁছে যাবে আপনারা যদি শেয়ার নাও করেন সমস্যা নেই কিন্তু প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা লাইক করে যাবেন আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্লিজ পরবর্তী লাইভ কিংবা কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যাবে তো সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে যাবে মানে এদেশে একটা জিনিস ভালো কিছু দূর পরে পরে তেল পাম এই যে এখানে একটা পিছনে হয়তো দেখাইছি আমি তো এখানে একটা আছে এই যে সামনে দেখতে পাচ্ছেন এই কোনাতে আর একটা আছে মানে কিছু দূর পরে পরে তেল পাম দেখতে পাচ্ছি আমি তো আগেই বলেছি এই দেশে মানে রাস্তাঘাটকে আমরা পাহাড় মতো এই নিচু এই উচ্চা ঠিক আছে এই যে এখানে কত নিচু এগুলা পাহাড় ঢসকে ঢসকে পাহাড়গুলা মানে কেটে কেটে এরা রাস্তাঘাট তৈরি করেছে আর আমাদের দেশে রাস্তাঘাট বানাতে গেলে দেখা যায় প্রচুর মাটি লাগে এই জন্য তো রাস্তার পাশ দিয়ে বেশি পুকুর খাল বিল বেশি আমাদের দেশে আমাদের দেশে মাটির অভাব এই দেশের মাটির অভাব নেই ঠিক আছে আর এই দেশে কিন্তু মাটি বলতে কি মাটি খুঁড়লে বের হয় পাথর হ্যাঁ কত এই ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছেন এখানে ও কে প্লিজ একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যারা আদুদ একটু প্লেস ট্যাপ ট্যাপ স্ক্রিন করবেন একটা জিনিস খেয়াল করছেন তো বেশ কিছুক্ষণ ধরে পরে দুই ঘন্টার কাছাকাছি আমি লাইভে ছিলাম মানে আসি আর কি এটা আবার নতুন করে ঢুকছে কিন্তু আপনার কিন্তু রাস্তাঘাটে কিন্তু লোক পাচ্ছেন না ঠিক আছে এই দেশের মানুষ সবসময় গাড়ি ঘোড়াতে চলাফেরা করে ফাইনালি অফিসে চলে আসলো আমাদের যে এখানে কিন্তু গাড়ির কলানি আমি আপনাদের একটা স্পেশাল জিনিস দেখাবো কিছুক্ষণ পরে আমি এখন লাইফটা বন্ধ করবো কারণ গাড়িটা ধুতে হবে তো সেই জন্য আপনাদেরকে বলবো স্পেশাল কিছু দেখার জন্য যদি আপনারা আমার লাইফে যোগ যোগ হতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন বাংলা ভাষা কি বাংলা ভাষা কি বোঝায় মা কাশি মা কাশি আবা কাবা মালয় ভাষায় মা কাশি শি আপনি কি জিখেছেন ভাইয়া তেরেমা কাশি না হলে পারে আপাগা মানে আপনি বাংলাতে ভালো করে বলেন লিখে দেন আমি আপনাকে বলছি উত্তর দিচ্ছি সমস্যা নেই তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটাই যে আপনারা হচ্ছে আমাকে সাবস্ক্রাইব করে রাখেন আপনাদের স্পেশাল কিছু দেখাবো কিছুক্ষণ পরে তো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমি দশ মিনিট বাদে আমি লাইভে আসছি অবশ্য আপনাদের একটা সুন্দর কিছু দেখানোর চেষ্টা করব তো আপাতত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ